বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমরা আলোচনায় আজকের আলোচনা চলে যাচ্ছি। এর আগে প্রশ্ন কিছু প্রশ্ন ছিল। দেখেন দুইশো নিরানব্বই পৃষ্ঠার মধ্যে আমরা যেটা কি বলেছিলাম, আত্মা বেহরুফ ওয়াও তাবিজ পড়ছিলাম না, এখানের মধ্যে একটা ওই প্রশ্ন হয়, সেটা হচ্ছে কি আমরা এখানে বলছিলাম ইস্তেলার মধ্যে লা মুশাহাতা ফিল ইস্তেলা বা লিল ইস্তেলা, ইস্তেলার মধ্যে কোনো কি নেই, বাকবিতণ্ডা নেই। এটার ব্যাপারে এখানে বলতেছে আ এখানে বলা হচ্ছে লেকিন ওয়াজহে তাসমিয়া মে সেম আমাদের কথাটা, ওয়াজহে তাসমিয়ার নামকরণের মধ্যে নামকরণের মধ্যে ইত্তিরাদ ওয়া ইনকাস নেহি হোতা, এটা সেম কথা, লা মুশাহাতা ফিল ইস্তেলা যে কথা, ওয়াজহে তাসমিয়া মে ইত্তিরাদ ওয়া ইনকাস নেহি হোতা একই কথা। ইত্তিরাদ মানে হচ্ছে একটাকে করলে আরেকটাকে করা, এটা কি বলা হয় ইত্তিরাদ। যেমন ওই যে যেমন ওই আপনারা কুলতু কথাটা বুঝেন না, এটা এটা বলি না, কুলতু না বলি আমরা ইয়া বলি, যেমন আই বাবি ফালের ওয়াহিদ মুতাকাল্লিম থেকে হামজাকে ফেলে দেওয়া হয়েছে, এদের মধ্যে তরদান লিল বাব হিসেবে পুরো বাক্যের মধ্যে তরদান ইত্তিরাদ, কথাটা বুঝে গেছে? একটার মধ্যে করলে বাকিগুলোর মধ্যে করা। তো বলা হচ্ছে ওয়াজিব তাসমিয়ার মধ্যে ইত্তিরাদ না, মানে ওর নাম করলে ওর নামও করতে হবে এরকম, এটা এটা নাই। ওয়াই নিকাস এবং বৈপরীত্য নাই। বৈপরীত্য মানে অর্থাৎ যেমন ইত্তিরাদ নাই তেমন কি নাই, বৈপরীত্য নাই। কিরকম? আচ্ছা ওর নাম হচ্ছে নুরুল্লাহ, ও শুধু মানুষের উপর জুলুম করে, তাই ওর নামটাকে আবার পাঠাই দিতে হবে, এটা ইনকাসও বৈপরীত্য কি নাই, মানে নামের সাথে বরাবর মুসাম্মা মিলতে হবে, এটা বৈপরীত্য কেন এই জন্য নাম হয় নাই, এরকম এটা হওয়া কি নয়, আবশ্যক নয়, এটা বলা হচ্ছে ইনকাস নেহি। এরপর কই গেল
তিনশো চার পৃষ্ঠা।
তিনশো তিন পৃষ্ঠা। তারপর দেখেন আরেকটা প্রশ্ন করা হয়েছে, সেটা হচ্ছে কি আবু উমর কি কি বলেছে রে? তো ওই প্রশ্ন করতেছে একটা, আবু উমর যদি আমরা মুরাক্কাব দাবি না বলতে পারি তাহলে এরা কিভাবে দিচ্ছি? আবু উমর যদি আমরা কি বলতে না পারি, মুরাক্কাব বলতে না পারি, তাহলে এরা কিভাবে দিচ্ছি? সেটা প্রশ্ন উত্তর উনি নিজে দিয়েছেন তৃতীয় দুই পৃষ্ঠার মধ্যে। জানি জাইদুল আবু উমর, এখানে লেখার সময় দেখেন দ্বিতীয় লাইনের মধ্যে লিখছে আবু উমর কুনিয়াত জিসকা জুজবে আউয়াল মরফু আ বি ওয়াও আর জুজবে সানি মশগুল বেআরাবে সাবেক। এই জুজবে সানি মশগুল মানে এই দেখেন মশগুল বেআরাবে সাবেক মানে পূর্ববর্তী শব্দ থেকে এরাব পাওয়া, এটাকে বলা হয় মশগুল বেআরাবে সাবেক, মানে শব্দটা এরাবের যোগ্য হওয়ার কারণে, বলেন শব্দটা এরাবের যোগ্য হওয়ার কারণে এরাব দেওয়া, এটাকে বলা হয় মশগুল এরাব। মশগুল বেআরাব মানে শব্দটা এরাবের যোগ্য হওয়ার কারণে এরাব, মানে এরাবের মতো করে পড়তেছে, এই জন্য এরাব দেওয়া। নয়তো বিষয়টা এমন নয় যে সে কি এরাব পেয়েছে মানে সে মুরাক্কাব হয়েছে, মুরাক্কাব হওয়ার কারণে এরাব পেয়েছে, বিষয়টা এমন নয়।
এরা পেয়েছে।
বিষয়টা হচ্ছে সে সেটি এরাবের মতো এরাব পাওয়ার যোগ্য, এই জন্য কি দিয়েছে, এরাব দিয়েছে। বিষয়টা বুঝে গেছে? যেমন আমাদের কি কোথায় লিখে দিয়েছে মুরাক্কাব হলে এরাব দিব, মুফরাদ হলে এরাব দিব না, এটা ওইটা এরকম কোথায় বলে না, ঠিক আছে? শব্দ মুফরাদ হলে এরাব দিই না আমরা, জানি জাইদুন ওয়াইদু জাইদান এরাব দিছেন না, তো আবু উমরের মধ্যে কিরকম এরাব দিছি আমরা? এটা আবুকে আবুর জায়গায় এরাব দিছি শব্দ হিসেবে, ওমরকে ওমর জায়গায় এরাব দিছি, তবে কি হিসেবে? এরাবে মশগুল হিসেবে। কি হিসেবে রে? এরাবে মশগুল মানে এটা তরকিব অবস্থান নয়, বরং শব্দটা এরাবের যোগ্য হওয়ার কারণে কি দেওয়া? এরাব দেওয়া। এগুলো আপনারা কাফিয়াতে গেলে পড়বেন এরাবে মশগুলের ব্যাপারে। আচ্ছা, আপনারা এটার ব্যাপারে একটু পড়ছেন ইশতেগাল,
জি।
ইশগাল, ইশতেগাল না ইশগাল। এখানের মধ্যে জাইদান দরবতুহু, জাইদানকে নসব না দেওয়ার কথা, কারণ দরবতু দরবা ফেলটা হুকে কি দিয়ে দিয়েছে?
জি।
নসব দিয়ে, আর এটা মুজাদ্দিদ বায়েক মফুল, তাহলে জাইদান নসব না পাওয়ার কথা কিন্তু তারপরে পেয়েছে কিনা? কেন বলছে এটা আরব পাওয়ার যোগ্য, মানে অবস্থার মধ্যে সেটাকে মফুলের মতো লাগতেছে, অর্থের মধ্যে মফুলের মধ্যে কি লাগতেছে, এটাকে কি বলা হয়েছে আরবে ইশতেগাল। তারপর দেখেন ফার্স্টে দুম আমরা খেয়াল করি,
হুজুর, এখানের মধ্যে যেটা আপনি একবার বলছেন আবু হুরায়রা শব্দটাকে নিয়ে, হ্যাঁ, আবু হুরায়রা শব্দটার মধ্যে তো এটাকে আপনি বলছেন এটা মুরাক্কাব হবে, মুরাক্কাব না হয়
হুম এটা সেম মুরাক্কাব হবে না হবে বলছিলাম না, আমরা বলছিলাম আবু হুরায়রাকে তরকিব করতে হবে, আবুটা মুজাফ, ওটা কি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ আমি একটা জিনিস বলবো, কথাটা বুঝে গেছে?
যেতে
এমন নয় যে কি বলে না এটাকে আমরা কি বলবো, মানে মুফরাদ, এটা তরকিব করা যাবে না, এই কথাটা আমরা বলবো না। তরকিবে কেন হয়েছে কি হিসেবে? এরাবে মশগুল হিসেবে। কি হিসেবে? এরাবে মশগুল হিসেবে। এমন নয় যে আমরা এটাকে মুরাক্কাব করে ফেলেছি। কি করে ফেলেছি? মুরাক্কাব। মানে মুজাফ দুই এতে পারা হয়, মাথা মাথা ভালো করে বুঝবেন, মুজাফ কয়তে পারা হয়? একটা হচ্ছে শব্দ হতে পারে, অর্থ হতে পারে, দুঃখিত কি হতে পারে, এভাবে আমরা মুজাফের অর্থ চিন্তা করি। আর একটা হচ্ছে রে এরাব পাওয়ার হতে পারে, কি হতে পারে? এরাব, এটা লফজি হতে পারে বলা আর কি, ঠিক আছে? এটা এরাব পাওয়ার হতে পারে কি বলেছি মুজামলে, যেমন মনে করেন এরাব তো লফজি অর্থ আছে, কিন্তু আমরা মুজামুল বলি কি হিসেবে?
নাই।
এরাব পাওয়ার হতে পারে। যেটা বুঝে গেছে না বুঝেন নাই? এরপর দেখেন
তারপর আপনি বলছেন আবু হুরায়রা যদি তাকে আলাদা আলাদা করে করি তাহলে আবু উমরটা কেন করতে হবে? একই তো নাম আবু হুরায়রা।
করতে পারবেন তো, আবু মুজাফ উমর মুজাফ এটা বলতে পারবেন। এখানে বলেন, এখানে বলছে এটা, এখানে বলেন, দেখেন উনি এখানে না বললেও উনি এটা কোথায় বসুল কামের মধ্যে এভাবে তৈরি করেছেন।
না, এখানে বলবো
এখানে আব্দুল কাহের জুরজানি আছে না, এই আব্দুল কাহেরকে আব্দুলকে মুজাফ, আল কাহেরকে কি বলেছেন?
জি।
মুজাফিরাই বলেছেন। বিষয়টা বুঝে গেছে? আব্দুল কাহের আপনারা দেখবেন এখানে ওই শুরুতে শেখ আব্দুল কাহের জুরজানি ফিরে ওইটার সারা করছে না, ওই লাইনটার তরকিব দেখবেন আপনারা। আব্দুল কাহের জুরজানি কি করেছেন? উনি তরকিব করেছেন। বিষয়টা বুঝে গেছে? এখানে উদ্দেশ্য হচ্ছে তরকিব না করা নয়, উদ্দেশ্য কি নয়, কারণ এখানে উনি নিজে অলরেডি আরবের কথা উল্লেখ করেছেন, এটা আরবে মশগুল বে আরবে সাবেক উল্লেখ করেছেন, তার মানে আরবের কথা উল্লেখ করেছেন, তার মানে উনি যে মুজামুজ বেলায় ধরেছেন, উনি ওইটার বিপক্ষে ছিলেন যে মুজামুজ বেলায় মানে মুরাক্কাবে আযাফি বলা, এটার বিপক্ষে ছিলেন। আমার কথাটা বুঝেন নাই? কিসের বিপক্ষে ছিলেন না? মুজাম মুজাবিরাই বলার বিপক্ষে ছিলেন না, কারণ আমরা জানি মুজাম দুই এতবার বলা হয়, এটা আপনাদেরকে বলেছিলাম, ধরেন এখন তো বলেছিলাম। হ্যাঁ কিসে তারপর খেয়াল করেন, অর্থাৎ এটা মুজাফ মুজাফ মিলে মুরাক্কাব হয় নাই, মুজাফ মুজাফ মিলে কি হয়ে গেছে? মুফরাদ। কি নয়? মুরাক্কাব না, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপর আমরা পরবর্তী কথা খেয়াল করি, সেটা হচ্ছে কি ফাসলে দুম দার বায়ানে মুনসারিফ ও গায়রে মুনসারিফ। তাহলে আমরা কি নিয়ে আলোচনা করব? মুনসারিফ এবং গায়রে মুনসারিফ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। একদম শেষ আলোচনার টপিক এদিকে ইয়ার মধ্যে বলছে কি মুনসারিফ অনাস, মুনসারিফ ওহা কে হিচ সবব, হিচ কে মানি এই দেখেন না, কে মানি জু, এটা পরবর্তী মিলাবো আর কি, এটা রাখেন, এটা রাখেন। হিচ সবব কোন সবব আস আসবাবে মানে সরফ, আসবাবে মানে সরফ, মানে সরফের উপকরণ থেকে, মানে সরফের উপকরণ থেকে কোন সবব দারু জিসমে আগের সাথে এর সাথে মিলাবেন, যার মধ্যে মানে সরফের উপকরণ সমূহ থেকে কোনো উপকরণ না বসাত হবে না, যার মধ্যে মানে সরফের কোনো উপকরণ থেকে দুই উপকরণ সমূহ থেকে কোনো উপকরণ কি হবে না।
উপকরণ থেকে কোনো
আচ্ছা, মানে সরফ মানে গয়রে মুনসারিফ না?
জি
আপনাদের এটা পার্থক্য বলেছিলাম আগে, মানে সরফ মানে গয়রে মুনসারিফ, তবে একটা বিষয় পার্থক্য আছে, সেটা হচ্ছে এতেবারি পার্থক্য, মানে ইস্তেমালগতভাবে পার্থক্য। সেটা হচ্ছে কি, মানে সরফ যখন সাবেত হয়, মানে সরফের দুইটা, মানে সরফের দুইটা সব যখন কি হয় সাবেত হয়, তখন সেটা হয় গয়রে মুনসারিফ। বিষয়টা বুঝে, নয়তো অর্থ সেম, কিন্তু বুঝতে হবে মানে সরফ হওয়া মানে গয়রে মুনসারিফ হওয়া নয়। অনেক সময় মানে সরফ হলে গয়রে মুনসারিফ হয়, অনেক সময় না। কখন হবে? যখন দুইটা সব পাওয়া যাবে, অথবা আমার একটা সব পাওয়া যাবে, দুটো কায়েম মাকাম, এগুলো হলে তখন কি হবে? গয়রে মুনসারিফ সাবেত হবে। কথাটা বুঝে গেছে? এটাও বুঝবেন। তারপর বলা হচ্ছে কি, তাই এখানে কি বলছে, কোন সবব হবে না। তারপর ওয়া গায়রে মুনসারিফ অনাস, গায়রে মুনসারিফ ওহাকে বলা হয় কে দু সবব আস আসবাবে মানে সরফ, কে যার মধ্যে দুই আসবাব মানে সরফ কয়টা কয়টা সবব? দুইটা। দারু বসা যার মধ্যে হবে, যার মধ্যে আসবাব মানে সরফ থেকে দুইটা সবব হবে। ওইটা বলছে এমন একটি সবব হবে যে দুইটা কায়েম মাকাম, এটা বলে নাই।
না
তো আমাদের ওই দেওবন্দি সাহেবরা ওটাকে ভুল ধরেছেন, বলে এখানে উনি এটা উল্লেখ করেন নাই, সংক্ষিপ্ত স্বার্থে এভাবে উল্লেখ করেছেন। অথচ এখানে দুই দুইটা সবব হওয়াটা আম, হয়তো দুইশো সব লফজি হতে পারে অথবা মানবিক হতে পারে, কারণ যেখানের মধ্যে একশো দুইশো কায়েম মাকাম সেটা মানবিক থাকে না, একটা লুজুম আর একটা হচ্ছে মূলটা, তানিস লুজুমে তানিস, জমা লুজুমে জমা, হয় কিনা এরকম। আচ্ছা, তারপর দেখি তো তারপর বলা হচ্ছে ওয়াসবাবে মানে সরফ নয়, আসবাব মানে সরফ কয়টা? নয়টা। আদল, ওয়াসফ, ওয়া তানিস, ওয়া মারিফা, ওয়া জমা, ওয়া জাম, ওয়া তারকিব, ওয়া ওয়াজন ফি'ল, ওয়া আলিফ নুন মুজিদাতা মুজিদাতন, ওয়া আলিফ নুন মুজিদাতন, মানে মুজিদা মানে অতিরিক্ত আর কি, মুজিদাতান, মুজিদাতান বলেন না, মাজিদাতান বলেন, কি বলেন?
মসজিদ
মাজিদাতান মানে জাইদাতান, মাজিদাতান এটা মাসদার, ঠিক আছে? মাজিদাতান কি মাসদার, তো মাসদার বিমানা ইসমে ফাইল জাইদাতান আর কি। শুনানছে যেমনি ভাবে দার ওমর, দার ওমর কিসের মধ্যে রে? ওমরের মধ্যে আদলাস ও আলম, আদল আছে আলম আছে, বদল সুলাসু মাসলাসু, সুলাসু মাসলাসের মধ্যে সিফাতাস ও আদল, সিফত আছে, মাহবুব বলতে পারবে সিফত কে কেনে?
তিনের গুণে গুণান্বিত।
মাশাআল্লাহ, তিনের গুণে তুমি তো পারো দেখি, আমি তো বলছি তুমি পারো না। সোলাসু মাসলাসু, তাহলে তিনের গুণে গুণান্বিত, অর্থাৎ তিন বিশিষ্ট আর কি, ঠিক আছে? তিন তিন যেটাকে বলা হয় কি, তিন তিন, তিন বিশিষ্ট। এরপরে তারপর ওয়াদার তালহাতু, ওয়াদার তালহা, তালহা, তালহা তো বলেন না, ওয়াদার তালহা বলেন, ওয়াদার তালহা তানিসাস ওয়া আলম, তানিস আছে এবং কি আছে? আলম আছে। ওয়াদার জাইনাব তানিসে মানবিয়াস ওয়া আলম, এখানে তানিসে মানবী, আবার তানিসে মানবী শর্ত আছে কি না? তানিসে মানবী শর্ত এটা তিনটা। প্রথম নম্বর শর্ত কি রে?
জায়দা
আলম হতে হবে, এক নম্বর শর্ত। এরপর জায়দা সালাসা, এটা ওইটা করে করে আসতেছে। তারপর যদি সালাসা হয় তখন কি হতে হবে? মুতাহাররাকুল আওসাত হতে হবে। আচ্ছা, এগুলো মাথায় রাখবেন, ওইটা আবার দেখবেন না অন্যদিকে। তারপর ওদের হুবলা, হুবলার মধ্যে তানিসাস বে আলিফে মাকসুরে, এটা তানিস কিসের মাধ্যমে? এখানে এক সবব কারণ এখানে আছে কি তানিস ওয়া লুজুমে তানিস। এ হুবলা কখনো মুজাক্কার হতে পারবে গর্ভবতী না। তারপর দেখেন ওদের হামরা, ওদের কি হামরা, এ হামরাটা তানিসাস ববে আলিফে মামদুদে ওয়াইন মুআন্নাস, এখন বলতেছে ওয়াইন মুআন্নাস, এখানে উত্তর দিচ্ছে এটা ওয়াইন মুআন্নাস, এই মুআন্নাসটা বেজয়ী দু স্বভাব আছে, কয় স্বভাবের স্থানে? তার মানে দুইটা স্বভাব আছে, একটা মানবিক একটা অথবা জাহির, একটা বাতিনি, ঠিক আছে, বাতিনি স্বভাব।
আরেকটা
ওদের ইব্রাহিম, আর ইব্রাহিমের মধ্যে উজমাস ওয়া আলম, কি রে? আচ্ছা, উজমা আলম শর্ত কয়টা?
সেম তিনটা।
প্রথম নম্বর শর্ত কি? এটা আলম হতে হবে না, উজমার মধ্যে আলম হতে হবে। আচ্ছা, তারপর তারপর ওয়ালামাস বদর মাসাজিদ ওয়া মাসাবি, মাসাজিদ এবং মাসাবির মধ্যে জামা মুনতাহাল জুমু, এগুলো কি রে? জামা মুনতাহাল জুমু বেজয় দু সবাব আছে, কয় সবের কায়েম মকাম? তো একটা জমা, একটা কি লুজুমে জমা মানে কি বুঝাই? এটার ওজনগুলা কখনো ওয়াহিদের সাথে মিলে না, এটা লুজুমে জমা। তারপর দেখেন
অর্থগত জমাকে বাধ্য করে এরকম না।
অর্থ জমাকে বাধ্য করে, এটা এই বলতে পারো, এটা অর্থ তোমার জমাকে বাধ্য করে, কারণ এর ওয়াহিদের সাথে যখন মিলতেছে না সবসময় অর্থ কি থাকবে? জমারই থাকবে। এরপর ওদের বালা বাক্য, আর বালা বাক্যের মধ্যে তরকিবা সোয়ালম কি কি তরকিব মানে কি? ওয়া এতদিন তরকিব রাস্তা এগুলো টানাটানি এগুলা কি মুরাক্কাবে মানে সরফ, তরকিব আলম মিলানো, ঠিক আছে।
শব্দ মিলে গেছে।
ওয়াদার আহমদ, আর কিসের মধ্যে? আহমদের মধ্যে ওয়াজানাস ওয়া আলম, কি রে? ওয়াজান আছে এবং আলম আছে। ওয়াদার সাকরান, শুকরান না কি সাকরান, এই সাকরান শব্দটা আলিফ ওয়া নুন জায়দা তারাস, আলিফ নুন জায়দান, আলিফ নুন জায়দান দুইটা শব্দের মধ্যে হয়, হয়তো আলমের মধ্যে হবে, নয়তো ইসমের মধ্যে হবে, নয়তো সিফাতের মধ্যে হবে।
সিফাতের মধ্যে
যদি সিফাতের মধ্যে হয় শর্ত কি?
বলতে থাকতে পারবে না।
ওটার মধ্যে এ তার মুয়ান্নাসের মধ্যে গুলতা থাকতে পারবে না। সাকরান হলো মুয়ান্নাস কি? সাকরা, সাকরান আতুন নয়, কি সাকরা না শুকরা। এরপরে ওয়া তাহকিক, এর দেখেন ওয়া তাহকিকে গায়রে মুনসারিফ, আর গায়রে মুনসারিফ তাহকিক আজ কুতুবে দিগর অন্যান্য কিতাব থেকে মালুম শাবাত কি হবে? জানা যাবে। মজহুল সিগা মালুম, কেন মজহুল কেন শাবাত তো মালুম, কারণ মালুমটা কি মজহুল সিগা, এটা মালুম শাবাত মানে জানা যাবে, কথাটা বুঝে অন্যান্য কিতাব থেকে জানা যাবে। সেম দেখেন ফাসলে সেউম, আমাদের শেষ আলোচনা ফাসলে সেউম দার হরফে গায়রে আমেলে কি নিয়ে আলোচনা?
ওয়ান সংস্দা কিসিম আছে, ওগুলো কয়টা?
সতেরো।
ষোলো প্রকার। ও হাসতেছে ষোলো প্রকার বলছে এই জন্য ষোলো প্রকার। আউয়াল হরফে তামবি, এক নাম্বার কি? হরফে তামবি। হরফে তামবির কাজ কি রে? সতর্ক করা, ঠিক আছে? বলা হচ্ছে ওয়ান সিয়াস আলা আমা হা। এখন দেখেন এখানে কিছু বিশ্লেষণ করতেছে, আমরা জানি এ আলা আমা হা তিনটা কি হরফে তামবি। তো কি বলতেছে দেখেন, হাটা কার জন্য আসে রে? মুফরাদের জন্য আসে, মুরাক্কাবের জন্য আসে, মানে জুমলার জন্য আসে। তো বাকি দুইটা সির্ফ জুমলার জন্য।
জুমলার জন্য
দেখেন হরফে তম্বি यानी वो हुरूफ जो तंबी के लिए वदा किए गए, যাকে তম্বির জন্য কি করা হয়েছে? तंबी के माना है बेदार करना, तंबी অর্থ কি?
সতর্ক
সজাগ করা। মুতাকাল্লিম উনকো इसलिए जिक्र करता है, মুতাকাল্লিম মানে বক্তা, এ হরফে তম্বিগুলো ওই কারণে উল্লেখ করে কে যাতে মুখাতব মুখাতবে যে শ্রোতা রয়েছে উস চীজ সে গাফেল না রহে, যেটা বলতেছে সেটা থেকে যেন কি না হয়, অলস না হয়, বা সেটা থেকে যেন মুখ ফিরিয়ে না আনে। जो बयान की जाती है, যা কি করা হচ্ছে, বয়ান করা হচ্ছে, और उसको तवज्जो की साथ सुने, এবং যেটা যেন দৃষ্টির সাথে কি মনোযোগ সহকারে শুনে।
শুনে
হ্যাঁ ও চিজ মুফরদ হো, চাই ওই বস্তুটা কি হোক, যেমন জাইদুন হাজা, জাইদুন মানে অর্থ কি?
হাদা
এটাই
জায়েদ এই, জায়েদ এই, মানে জায়েদ সম্পর্কে বলতে জায়েদ হচ্ছে এই, কথাটা বুঝে গেছে?
এই এই
এটা কেন বলছে? হাজাটা কেন বলছে? যেন জায়েদ অন্যদিকে না তাকাও, ওই জায়েদ বলতে অন্য কারো দিকে না তাকাও, জায়েদ এই, এটা। তারপর দেখেন ইয় কালাম और बरतकदीरे কালাম খা জুমলা ইসমিয়া হো, বলতেছে কি এই হয়তো মুফরাদের মধ্যে আসবে অথবা কালাম, কালাম মানে জুমলা আর কি, অথবা জুমলার মধ্যে আসবে। আর বরতকদীরে কালাম, আর যদি আমরা কালাম নিই মানে কালামের মধ্যে আসবে এটা নির্ধারণ করি, এটা কি করি নির্ধারণ করি, খা জুমলা ইসমিয়া, তখন সেটা কি হতে পারে?
জুমলা ইসমিয়া।
যদি কালাম বলে তাহলে কালামটা জুমলা ইসমিয়া হতে পারে, ফেলি হতে পারে, এটা বলতে বরতকদীরে কালাম। যদি কালামকে নির্ধারণ করি সেটা জুমলা ইসমিয়া হতে পারে, চাই জুমলা ইসমিয়া হোক, জैसा আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, ইয়া জুমলা ফেলিয়া জैसा আল আলা কুম ইনদা যিকরিল বিলাদাতি তাযীমান, এটা বুঝতেছেন? এটা কি বলছে রে? আলা সাবধান, কুম দাঁড়াও, ইনদা যিকরিল বিলাদাতি, যখন আল্লাহ রাসূলের বিলাদাতের কি আসবে, জিকির আসবে, মানে মিলাদের জিকির আসবে, তখন তোমরা দাঁড়িয়ে যাও তাযীমান, কি করতে?
সাবধান দাঁড়িয়ে
সম্মানার্থে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এটা হাদিস শরীফের একটা খণ্ডাংশ।
দেখি হাদিস হচ্ছে
এরপরে কি
তাজিমা থেকে হাল হবে না, কুম আনতা থেকে হাল হবে না,
লাহুম
না, এটা তো মুফরে লাহু মা যিকরিল বেলা কুম দাঁড়াবে কেন?
বলা হবে সম্মান
তাজিম
তাযীমান, সম্মানের কারণে, সম্মান আত্মহত্যা করতেছি না। ও জুমলা হা খবরিয়া হো, সে কালামটা কি হতে পারে? জুমলা খবরিয়া হতে পারে। আচ্ছা, জैसे মিসালে আউয়াল, যেমন কি রে পূর্ববর্তী মিসালগুলা, ইয়া ইনশাইয়া অথবা ইনশাইয়া চুন মিসালে সানি, যেমন কি রে মিসালে সানি, যেমন কুমেটা মিসালে সানি না, একেবারে সবগুলো জুমলা ইনশা হয়ে গেছে। उन हरूफ में अला और अमा सिर्फ जुमला की शुरू में आते हैं और हा जुमला और मुफरद दोनों के शुरू में, लेकिन हा माने तंबी पर रहते हुए हर मुफरद की शुरू में नहीं आता। অর্থাৎ হাটা মানে তম্বি যখন অর্থ দিবে তখন সব মুফরাদের পূর্বে আসবে না, बल्कि বরং सिर्फ इसमें इशारा के शुरू में और मुनादा मुअर्रब बिल्लाम के शुरू में आता है, मगर माने तंबी पर नहीं होता।
আসে না।
এইদিকে দাঁড়ান, বলতেছে এদিকে এখানে একটা কথাটা একটু ঝামেলাপূর্ণ। হ্যাঁ, একটা হরফে তম্বি আছে না, এটা সব মুফরাদের পূর্বে আসে না। আপনি হা জাইদুন এরকম বলতে পারবেন না, কারণ হাটা যখন এরকম সিঙ্গেল ভাবে আসে তখন এটা হয় ইসমে ফেল না, হা কিতাবান কেন খুস কিতাবান, কথাটা বুঝে গেছে? তারপর আমরা অনেক সময় হাদা বলি, হাদা মানে কি বলেছিলাম হুযা।
হুসা
এখানে এটা হতে পারে যেমন বাক্যের শেষে, কিতাবের শেষে, বাবের শেষে যখন হাদা থাকে তখন হতে হবে এটা তুমি কি করো, গ্রহণ করো, নাকি হাদা মানে এই না, তখন হবে হাদা মানে হুযা।
গ্রহণ না।
আচ্ছা, আরেকটা বিষয় এদিকে তাকান, বলা হচ্ছে যখন হাটাকে তম্বিরক্ত করবেন তখন সব মুফরাদের উপর আসবে না, সির্ফ দুই জায়গায় আসবে। একটা হচ্ছে মানে এটা তম্বি হিসেবে, হরফে তম্বি হিসেবে মাত্র দুই জায়গায় ব্যবহৃত হবে।
ইসমে ইশারা,
একটা হচ্ছে ইসমে ইশারার জায়গায়, আরটা হচ্ছে আরটা হচ্ছে মানে ওই মুনাদার জায়গায়, অর্থাৎ মুনাদা যখন মুআররাব বিল লাম হয় তখন আইয়ু হা একটা আনতে হয় না, এই হাটা হরফে তম্বি, ঠিক আছে?
ইসমে ইশারা মুআররাফ বিল আলিফ পূর্বে মুআররাফ।
তবে এখানে কোনো তম্বির অর্থ থাকে না, কি থাকে না রে? মানে আপনাকে এরকম বলতে হবে ইয়া আইয়ুহার রাজুল, হে সাবধান পুরুষ, হ্যাঁ মানে আপনি বলছেন এটা শুধু তাওয়াজ্জু করার জন্য, কি করার জন্য রে? তাওয়াজ্জু। তারপর হাদা হাদা রাজুল আলিমুন, এই পুরুষটি হচ্ছে জ্ঞানী। তাহলে এই পুরুষটি যে বললাম এখানে সাবধান এই পুরুষ এরকম বলতে হয় না।
তাহসিন কালাম হয়,
তো এই জন্য এগুলো কি বলবো আমরা?
তাহসিন কালাম
এই হরফে তম্বি, তবে তম্বির অর্থ অর্থের মধ্যে নেই, শুধুমাত্র তাওয়াজ্জু করাটা উদ্দেশ্য। শুধু কি করার উদ্দেশ্য? তাওয়াজ্জু, মানে এটা তুলতে হয় না, এটাই বলতেছে। ও বলতেছে উসনে কালাম বলছো না তুমি?
জি। তাহসিন কালাম
উসনে তাসিরে কালাম কখন হয়? যখন জায়দা হয়, এটা জায়দা না, ধরো এটা বলতেছে মগর মানায় তম্বি পর নেই হতা, এটা বুঝতেছেন? মানে এটার মধ্যে তম্বির অর্থটা তুলতে হয় না, এটাই বলতেছে। তারপর मैं তম্বির মধ্যে দেখেন, मेहर मुनीर में हरफ तंबी के मुताल्लक है कि इस्तिलाह में पारिभाषिक अर्थ उन हरफ को कहते हैं, কি বলতেছে দেখেন, ওই হরফ को বলে जो मुहातब को तंबी, তম্বি সংজ্ঞা দিচ্ছে দেখেন। আচ্ছা, হরফে তম্বি সংজ্ঞা দিচ্ছে, এখানে বেশি গেছে जो मुहातब को तंबी, যা মুহাতবকে কি সতর্ক করার জন্য, और आगा करने के लिए, আগা করা মানে সজাগ করা, সতর্ক করা, ये आगा करना, आगा करने के, के लिए आते हैं ताकि मुतकल्लिम जिस बात की खबर दे रहा रहा है, মুতাকাল্লিম যে বিষয়ের খবর দিচ্ছে, তো ইনশার কথা বলছে, ইনশা শুরু হয়েছে না, অথচ আমাদের মুসানিফ ইনশার উদাহরণ দিচ্ছি না, কিন্তু উনি কি বলছেন?
সতর্ক খবর দিচ্ছে।
খবর এমন ভাবে উনি কথাগুলো আনছেন যেন ওনার কথাটা আগে থেকে রক্ত হয়ে যায়, ঠিক আছে, সেটা বুঝতে পারে। বলছে খবর দে रहा है মুহাতাব उससे গাফিল না হো, যাতে মুহাতাব তার থেকে কি না হয়। এখন দেখেন ये गलत है क्योंकि मुतकल्लिम की बात कभी इंशा भी होते हैं, তো এটা আপনার লাস্টটা আপনারা পড়ে নিয়েন, কথাটা বুঝে গেছে? এরপর দেখেন ফির তাহরির ফরমায়া, ওই কিতাবের মধ্যে আবার লিখতেছে ये হরফ হামেশা জুমলা কি শুরু মে আতা है, এই হরফ সবসময় জুমলা শুরুতে আসে, কোনটা বাদ গেছে রে? হাটা বাদ গেছে, তো এটা আপনারা পড়ে নেবেন। তারপর এরপর ফের দেখেন হা জাইদুন কয়মুন কা তর্জুমা কিয়া है, দেখো জায়েদ খড়া है, হা জাইদুন কাইমুন, হাটা হরফ তমবি না নাকি মুফরাদের উপর আসছে?
জি।
জুমলার উপর, জুমলার উপর আসতে পারে। হা জাইদুন কাইমুন অর্থ কি করছে রে?
দেখো। দেখো।
দেখো।
যায়
আমরা কি বলছিলাম তম্বি সংজ্ঞার মধ্যে তম্বি বলা হয় মুখাতবকে যেন মুখাতবের শোনার মধ্যে মনোযোগ আসে না দেখার মধ্যে মনোযোগ, শোনার মধ্যে যেন কি আসে।
শোনার মধ্যে।
এভাবে সমস্ত আমাদের আকাবিরিন যারা রয়েছেন হযরত মৌলানা শোনার ক্ষেত্রে মানে যারা শোনার ক্ষেত্রে কি হয় মনোযোগ হয়, কিন্তু অর্থ কি বলছে? দেখো জায়েদ কাটায়, দেখো দেখো জায়েদ কি আছে দাঁড়িয়ে আছে।
দেখো।
বলছে ये তরজুমা হো ইয়া বায়ান মকসুদ দুনো গলত है। যদি বলেন যে এটা তরজুমা সেটাও গলত, আর যদি বলেন না আমরা শুধু মকসুদের বর্ণনা করতেছি মানে মফহুম আর কি, বাক্য দিয়ে কি বুঝছি সেটা বর্ণনা করতেছি, এটাও কি গলত।
জি।
কিউকে কেননা হা কা তরজুমা দেখো নেই, হা কা অর্থ কি আসে না, দেখো আসে না, না ইয়ে উসসে মকসুদ। আবার তম্বি থেকে মকসুদ কি দেখা আছে নাকি শোনা আছে?
শোনা।
তম্বির মূল মকসুদ শোনানো, দেখানো নয়, তার মানে মকসুদ অর্থ নয়, লফজি তরজুমাও নয়।
নয়।
এরপর দেখেন अव्वल इसलिए के हा हरफ है और देखो फेल, হাটা কি রে হরফ, আর দেখোটা কি ফেল। তো বলছে और दोनों কিসমে দিন দেখেন दोनों কসিমে है, কসিমে একটা হচ্ছে কিস আর একটা হচ্ছে কসিম। কসিম মানে বিপরীত প্রকার, কসিম মানে কি? যেমন ইসিমের কসিম ফেল,
পশ্চিম জি।
কসিম মানে কি প্রকার?
বিপরীত।
সত্যর বিপরীত কি?
মিথ্যা।
মিথ্যা। তাহলে সত্য মিথ্যাগুলো একটা একটা কসিম, কসিম মানে বিপরীত প্রকার। একটা আকসামের যেগুলো একটা তকসিমের যেগুলো আকসাম রয়েছে এগুলো একটা একটা কি বলে? কসিম বলা হয়। কি বলা হয় রে? কসিম। তো বলা হচ্ছে দোনো কসিমে হে, কিসমে নয়, কসিমে, দুটো একটা একটা কি বিপরীত। হরফ কে অর্থ বলছে কিসের? দেখো ফেলের অর্থ। তো হরফ এবং ফেল এগুলো বিপরীত কিনা?
জি। জি।
হরফ কি নিজের অর্থ নিজে দিতে পারে? তো তুমি বলছো দেখো, কি বলছো রে?
দেখো।
দেখো, কথাটা বুঝে গেছে? তো দেখেন और एक कसीम दूसरे कसीम के हम माना नहीं होता। এক কসিমের অর্থ কি নেওয়া যায় না? হরফের অর্থ আপনি ফেল নিতে পারবেন? বলে না। হরফের অর্থ ফেল নিতে পারবেন?
না।
তো বলবেন যদি হরফের অর্থ ফেল নিতে না পারি তাহলে ইয়া জাইদুর মধ্যে আদু কেমনে করলেন? ইয়া বিমানা আদু কেমনে বলেন? কথাটা বুঝেন না। এটা মূলত অর্থ নয়, এটা হচ্ছে ইয়াটা আদুর কায়েম মাকাম। আমরা কিতাবের মধ্যে কায়েম মাকাম বলছি, বলছি না? না মিরের মধ্যে পড়ছিলাম, এদার না হতে পারবা কাবিতে পারবা কি বলে, কিন্তু আমরা বলি কি এটা এক ধরনের ভুল।
কায়েম
ইয়া বিমানা আদু বলাটা বলবেন যে ইয়া কায়েম মাকামে আদু, কি বলবেন? ইয়া কায়েম মাকামে। এটা আমরা মুখ দিয়ে বলে ফেলে, মুখ দিয়ে বলে ফেলে, এটা ভুল। কি বলতে হবে? ইয়া কায়েম মাকামে, কারণ ইয়া হরফ না, হরফ নিজের অর্থ নিজে দিতে পারে না।
কায়েম মকামে আদম।
তো ইয়া তো যদি আদৌ হয় তো নিজের অর্থ নিজে দিয়ে দিল।
জি।
বিষয়টা বুঝে গেছে? তো দেখেন এই জন্য মানবে গলত। তো বলছে ওয়ারনা কসিমে না रहेंगे, নতুবা কি থাকবে না, কসিম থাকবে না। দুম इसलिए कि ये हर्फ तंबीह है और हर्फ तंबीह से मुतकल्लिम का मकसूद होता है अपने बात को सुनने के लिए मुखातब को मुतवज्जो करना। নিজের কথা শোনার জন্য মুখাতব কি নাকি দেখার জন্য?
মুতাওয়াজ্জু করা।
এরকম হলে আপনি বলতেছেন মনে করেন আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম, এ দেখে দেখো ওলিদের কোনো ভয় নেই, ভূত কি দেখতো এখানে? ওলিদের ভয় নেই দেখে কি দেখতো আমাকে বলেন। তো বলতেছে কি না কিসি চিজ কো দেখনে কে লিয়ে মুতাওয়াজ্জু করনা, কোনো কিছু দেখানোর জন্য কি নয়, মুতাওয়াজ্জু করা নয়। নজর বারান উস মকসুদ কো ইউ তাবির কিয়া জায়েগা কে সুনো জায়েদ খড়া হ্যায়। যদি তাবির করতে চান বলেন আমি মকসুদ অর্থ দিতে যাচ্ছি, লফজি অর্থ নয়, কি অর্থ? মকসুদ মানে মাফহুম অর্থ, তাহলে অর্থ কি বলবেন? সুনো জায়েদ খড়া হ্যায়। কথাটা বুঝে? শুনো জায়েদ কি, এটা আবার এখানে কিসের অর্থ নয়, এটা হার অর্থ নয়, এটা মকসুদ। হার কি মকসুদ। আর যদি না ইয়ে কে দেখো জায়েদ খড়া হ্যায়, এরকম হতে পারবে নাকি? দেখো জায়েদ খড়া হ্যায়, এভাবে করা যাবে না। এরপর দোম দেখেন হরফে ইজাব, হরফে ইজাব নিয়ে আলোচনা। ওয়ান শেষ আস, হরফে ইজাব কয়টা? নাম বালা আজাল ই জাইরে ইন্না। কথাটা বুঝে গেছে? এ দেখেন আল বশিরটাকে চাইলে আরো অনেক লম্বা করে পড়ানো যায়। এরকম লম্বা করে পড়ালে কিতাবটা জিন্দিগির আর শেষ হবে না। কিভাবে লম্বা করে পড়ানো? এটার সাথে যা উনি বশিরুন নাজিয়াতে বলেছেন, এটার সাথে যা উনি বশিরুল কামেলে বলেছেন, সব কিছু এক্সট্রা যোগ করা, ওরা কোথায় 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 ভুল করেছে এগুলো সব দেখাই দেওয়া। কারণ এখানে যেটা সরে মেয়াত আছে এগুলোকে নামিমের বাইরে
না।
নাহর অংশ না, এগুলো আমেল আর কি, নাহর আমেল আর কি, এগুলো কথাটা বুঝে গেছে? তাইলে এগুলো আলোচনা করা যায়। তারপর কি এগুলো নিয়ে আরো অনেক আলোচনা আছে না, এই হরফে ইজাব নিয়ে, হরফে তামবিহ নিয়ে, এগুলো আলোচনা অনেক লম্বাতে চলে যাবে। সেই জন্য আপনাদের জন্য পরামর্শ থাকবে লম্বা করে আমি না পারলে কি হবে, আপনারা লম্বা করে করে নেবেন। আপনারা এখান থেকে বাসায় গিয়ে নেসাব নাহটা উল্টাবেন, প্রথমে এটা পড়বেন, এরপরে জামি দুরুসুল আরবিয়া উল্টাবেন, অন্তত একটা কিতাব সেটা হচ্ছে জামি দুরুসুল আরবিয়া উল্টায়ে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন। বিষয়টা বুঝছে না বুঝেন নাই? দুবুম হরফে হুরুফে ইজাব কি নিয়ে আলোচনা? হরফে ইজাব, যেগুলা কি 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 করার জন্য আসে, কোনো কিছু সমর্থন করার জন্য আসে। বাংলা অর্থ বলে এরকম, যেগুলো কোনো কিছু কি সমর্থন করার জন্য আসে। ওয়ান শেষ আস, ওগুলো কয়টা? ছয়টা। নাম বালা আজাল ই জাইরে ইন্না। এখন কি বলতে দেখেন হরফে ইজাব মে ইজাব বিমানা জবাব দদান, ইজাব অর্থ কি রে? জবাব দেয়া মানে সমর্থন করা। কি করা? সমর্থন করা, यानी जवाब देना। और ये हरूफ किसी ना किसी बात का जवाब वाक़ होते हैं, এগুলা কোনো না কোনো কি কথার কি হয়, জবাব হয়। তো বলতেছে কি বেইন মুনাসাবাত উনকো হরফে ইজাব কাহা যাতা है, এই দৃষ্টিতে এই মুনাসাবাতের কারণে তাকে কি বলা হয়, হরফে ইজাব বলা হয়। উনমে নাম জুমলা খবরিয়া কি বাত ওয়াকে হতা है, নামটা কার পরে?
जैसे किसी ने खबर दी ज़हाबा ज़ैदुन इलल मदरसा, কেউ আপনাকে বলছে যাহাবা যাইদুন ইলা মাদ্রাসা, जायद ने मदरसा गया, तुमने जवाब दिया कि नाम हाँ गया, তার মানে কি আমি এটা কি করেছি, সমর্থন করেছি। এরপর और जुमला इंशा की बात भी, আবার জুমলা ইনশার পরও আসে, जैसे किसी ने सवाल किया আসল্লাইতা, তুমি কি নামাজ পড়েছো, क्या तुमने नमाज पढ़ ली, तुमने जवाब दिया कहा नाम हाँ पढ़ ली। কথাটা বুঝে গেছে?
প্রশ্ন না করলেও প্রশ্ন না করলেও এটা ব্যবহার করা যায় না, মানে কেউ প্রশ্ন করে নাই।
এরপরে জি কি হ্যাঁ সমর্থন বলছিলাম না, সমর্থন সাপোর্টের কথা বলা আর কি। और बाला सिर्फ जुमला मुनफिया की जवाब में आता है, বাড়াকার জন্য আসে, নবীর জবাবের জন্য।
জুমলা মানফিয়া
উসি নবী तोड़ने के लिए, ওই নবী কি করার জন্য, ভাঙার জন্য। খা वो खबरिया हो, जैसा किसी ने कहा মা সুমতু আমসি, অর্থ কি আমি গতকালকে রোজা রেখেছি। তুমনে কাল রোজা নেহি রাখা থা, বলছে প্রশ্ন করতেছে মা সুমতা আমসি, তুমি গতকালকে রোজা রাখো নাই?
তুমি কি রোজা রাখোনি?
উসনে জবাব দিয়া বালা নেহি মানে নয়, ভেঙে দিচ্ছে নয়, হ্যাঁ আমি রেখেছি, অথবা কেন নয় আমি রেখেছি।
কেন নয়, আমি দেখছি।
এরপরে ইয়া জুমলা ইনশাইয়া জেসে কিসি নে সওয়াল কিয়া আমা হাজাজতা, তুমি কি হজ করেছো? আমা হাজাজতা, তুমি কি হজ করেছো? क्या तुमने हज किया, तुमने जवाब में कहा बाला नहीं नहीं कर लिया। नहीं नहीं মানে কি তোমার কথাটা না, তুমি তো নবী দিয়ে প্রশ্ন করেছো, তোমার নবীটা না, তোমার নবীটা না মানে নবী নবী কি ইসবাত, অর্থাৎ হ্যাঁ আমি কি করেছি, হজ করেছি।
এখানে
আর কি
মানে প্রথম লাইনের মধ্যে রেখেছে মানে খবরিয়া হো, খবরিয়া হল বলে আবার ইনশাইয়ার উদাহরণ দিচ্ছে না,
খা বলছে না, হা ও খবর ইয়া হো, চাই সেটা খবর ইয়া হো, অথবা চাই সে হোক, চাই বলা মানে কি দুইটা আছে না, চাই খবর ইয়া হো, চাই সে হোক, এটা আর আসতেছে কি
তো আবার ইনশাইয়ার দুটোটা দুটোটাই তো ইনশাইয়ার উদাহরণ, উদাহরণ দুটোটাই দিয়েছে ইনশাইয়া।
দুটোটাই উদাহরণ দিছে ওটা।
ও এটা ভুল হয়ে গেছে দে। আচ্ছা এরকম হবে দে ইনশাআল্লাহ না মা সুমতা আমসি, তুমি গতকাল রোজা রাখোনি, প্রশ্ন হবে না এখানে, এই এখানে রোজা রাখা থাক রাখছে, তারপর প্রশ্ন প্রশ্ন কেটে দিন, অত কি হবে মা সুমতা আমসি মানে খবর দিচ্ছে তুমি গতকাল তো কি রাখোনি, রোজা রাখোনি, তো সে কি বলতেছে বালা না না আমি কি করেছি রেখেছি, এটা হবে দে। প্রশ্ন আরবির মধ্যে প্রশ্ন নাই তো, ওই উর্দুর মধ্যে ভুলে চলে আসছে এটা। তারপর और अजल और जायरे इन तीनों अक्सर मुखबर मुखबर की तस्दीक के लिए आता है। মুখবের কি এই আজল জাইরে ইন্না এগুলো অধিকাংশ সময় কিসের, মুখবেরের, খবরদাতার কিসের জন্য, তসদিক মানে সমর্থনের জন্য আসে, কথাটা সত্যায়ন করার জন্য আসে। কিসি নে খবর দি মানে সত্যায়ন করার জন্য। কত ফাজা আহুকা ফিল ইমতিহান, এ তোমার ভাই তো কি করেছে রে, পরীক্ষা পাশ করেছে, কত ফাজা এখন সমর্থন তোমাতে তোমাকে বলা মানে কি সমর্থন নেওয়া, আমার তসদিক করা, আমার কথাটা মিথ্যা সত্য, तो बेशक तुम्हारे भाई इम्तिहान में पास हो गया, तुमने उसकी तस्दीक के लिए कहा अजल या जायरे या इन्ना, तो हाँ बेशक पास हो गया, এটা মানে হচ্ছে হ্যাঁ অবশ্যই কি হয়েছে, পাস হয়েছে।
পাশ করেছে।
এরপর और ये अक्सर इस्तिफहाम के बाद आता है, এটা অধিকাংশ সময় अक्सर इस्तिफहाम पर আসে, जिस चीज को दरियाफ्त किया है उसको साबित करने के लिए, যে বিষয়টার ব্যাপারে জানা হয়েছে প্রশ্ন করা হয়েছে সে বিষয়ে কি করার জন্য, সাবিত করার জন্য। और बिगैर कसम की मुस्तामिल नहीं होता, এটা কসম ছাড়া কি হয় না, ইস্তেমাল হয় না।
হয় না।
जैसे किसी ने सवाल किया हल कुदियती सलात, এই হাল কুদিয়াতি সালাত অর্থাৎ क्या नमाज होगी, নামাজ কি পূর্ণ হয়ে গেছে? और तुमने जवाब में कहा ई वल्लाह, हाँ खुदा होगी, আল্লাহর কসম করে কি বলতেছি হয়ে গেছে। এখানে আপনার তম্বিটা পড়ে নেবেন, তম্বিটা ওই নামের ব্যাপারে, আলাস্তু বিরব্বিকুম নামের ব্যাপারে ওরা হাত ও সত্য, ঠিক আছে, এটা নিয়ে আপনারা দেখে নেবেন।
বলছিলেন যে।